গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের রাগ চলছে খাম্বাজ রাগ। খাম্বাজ রাগে তোমাদের আজকে ষোলো মাত্রার তান। গত এপিসোডে আমি তোমাদের তিনটে দিয়ে দিয়েছি, আজকে তোমাদের বাকি তিনটে দেবো। এবার তোমরা যে ব্যাপারটা তোমাদের আমি প্রত্যেক এপিসোডেই বলি যে তোমাদের যারা ক্লাসিক বেস নিয়ে করতে চাইছো তারা টোটালটা করবে, আর যারা তোমরা পরীক্ষার প্রিপারেশনটা নিচ্ছ তাদের এতটা না করলেও চলবে। ওকে ফ্রেন্ডস, তাহলে শুরু করছি। আজকে তোমাদের অনুরোধে একদম ফেস টু ফেস তোমাদের সামনে এসেছি। আর ফিঙ্গারিংটা আজকে দেখা মানে দেখাতে পারলাম না, নেক্সট এপিসোডে তোমাদের অবশ্যই দেখাবো। আর যেটা মেইন কথা সেটা হচ্ছে গিয়ে তোমাদের তোমরা যারা অনুরোধ করেছো যে দিদিভাই আপনাকে দেখিনি কোনোদিন, দেখতে চাই, আমার চ্যানেলে আমার গানও আছে অনেক, তোমরা হয়তো দেখোনি, খেয়াল করনি, শুধু রাগটা নিয়েই তোমরা ব্যস্ত আছো। ওকে, তাহলে তোমাদের পছন্দ মতো, তোমাদের কথা মতো তোমাদের সামনে এসে আজকে শিখালাম, কিন্তু আজকে ফিঙ্গারিংটা দেখাতে পারলাম না। আর আমার মনে হয় যারা ফার্স্ট থেকে এই পর্যন্ত শিখে এসছো, দেখে এসছো এবং জেনেছো, তাদের আর ফিঙ্গারিং দেখানোর কোনো দরকার নেই। ওকে, তাহলে গেয়ে দিচ্ছি তোমাদের খাম্বাজ রাগে ষোলো মাত্রা তান। সা গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা খেয়াল রাখবে, অবরোহণে এটা কোমল নি লাগছে, এটা মাথায় রাখবে। তাহলে আ মুখটা একবার গেয়ে দিচ্ছি, তোমাদের তোলা হয়ে গেছে তবু আর একবার গেয়ে দিচ্ছি। ঝুটা ঝুটা বাতে না করু সৈয়া, কদর মোরা তারহি আপনে খাটিয়া, ঝুটা ঝুটা বাতে না করো সৈয়া। এইবার তোমাদের আসছি নাম্বার ফোর, যেটা আমি একবার গেয়ে দিচ্ছি, দেখো। গা গা রে সা নি নি দা পা, গা গা রে সা রে গা রে সা নি সা নি দা মা পা দা পা গা মা পা মা গা মা গা গা। এবার তোমরা দেখে আর আরেকবার দেখে নাও। গা গা রে সা নি নি দা পা গা গা রে সা রে গা রে সা নি সা নি ধা মা পা দা পা গা মা পা মা গা মা গা। এইবার তোমরা একবারে কিভাবে গাইবে দেখো। ঝুটা ঝুটা বাতে না করো সৈয়া, এটা তোমাদের সৈয়ার থেকে ধরা আছে, দেখে নিয়েছো? সৈয়াটা হচ্ছে তোমাদের ফাঁকে আসছে, তাহলে সৈয়ার থেকে তোমাদের ধরা আছে এটা। ঝুটা ঝুটা বাতে না করো সৈয়া, আসছি দেখো। গা গা রে সা নি নি দা পা গা গা রে সা রে গা রে সা নি সা নি দা পা মা দা পা গা মা পা মা গা মা গা গা ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। পরটা আসছি। গা গা রে গা সা রে নি সা নি নি দা পা মা পা দা পা গা গা রে সা রে গা রে সা গা মা পা মা গা মা রে সা ঝুটা ঝুটা বাতে না করো সৈয়া। আবার আসছি দেখো। গা গা রে গা সা রে নি সা নি নি দা পা মা পা দা পা গা গা রে সা রে গা রে সা গা মা পা মা গা মা রে সা ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। এইবার তোমরা যখন তালে গাইবে তখন একবারে গানটা গাইবে, আমি তো তোমাদের দেখানোর জন্য ওরকম করে দিচ্ছি, দেখে নাও। গা গা রে সা রে গা গা রে গা সা রে নি সা, আবার দেখে নাও। গা গা রে গা সা রে নি সা নি নি দা পা মা পা দা পা গা গা রে গা রে সা গা গা রে সা গা গা রে সা রে গা রে সা গা মা পা মা গা মা রে সা ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। এবার একবার আসছি দেখো, একবারে কিভাবে গাইবে, এটা তো তুলে দেওয়ার জন্য তোমাদের কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটা দেখালাম। এবার একবারে দেখে নাও। গা গা রে গা সা রে নি সা নি নি দা পা মা পা দা পা গা গা রে সা রে গা রে সা গা মা পা মা গা মা রে সা ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। নাম্বার সিক্সে আসছি দেখো। গা গা রে গা রে গা সা সা। এটা হচ্ছে তোমাদের জাস্ট তুলে দেওয়ার জন্যে। এইবার তালে যেভাবে গাইবে, একবারে যেটা গাইতে হবে সেটা তোমাদের আমি লাস্টে দেখিয়ে দেবো। গা গা রে গা রে গা সা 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 গা মা গা পা পা সা গা মা গা পা পা সা রে, সঙ্গে সঙ্গে পা পা থেকে সারেতে আসতে হবে। আবার দেখে নাও, গা গা রে গা রে গা সা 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 গা মা গা পা পা সা রে গা গা রে সা নি সা নি ধা মা পা দা পা গা মা গা গা। আরেকবার দেখে নাও, গা গা রে গা রে গা সা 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 গা মা গা পা পা সা রে। সেকেন্ডটা, থার্ড স্টেপ, গা গা রে সা নি সা নি ধা, এটা কোমল নিয়ে আসে, দেখে নাও, গা গা রে সা নি সা নি ধা, লাস্ট স্টেপ মা পা দা পা গা মা গা গা। এইবার মুখতে আসছি, দেখো মুখটা গেয়ে দিচ্ছি তালে ধরার জন্যে। ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া, তাহলে কি আসছে? গা গা রে গা রে গা সা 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 গা মা পা পা সা রে গা গা রে সা নি সা নি দা মা পা দা পা গা মা গা গা। ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া, কদর মোরা রহি আপনে খাটিয়া, ঝুটা ঝুটা বাতে না কর সৈয়া। তোমাদের ফিঙ্গারিংটা আমি দেখাইনি, যেহেতু তোমরা আমায় বলেছো দিদিভাই আপনাকে একটু দেখার ইচ্ছা রইলো, এই জন্যে তোমাদের আজকে ডাইরেক্ট আমি যেটা হারমোনিয়াম ফিঙ্গারিংটা দেখাতে পারিনি, আমি তো কোনো এডিট করি না, ডাইরেক্ট তোমাদের মোবাইলের থেকেই তোমাদের আমি ইউটিউবেই দিয়ে দিই। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের খাম্বাজ রাগের ষোলো মাত্রা তান তোমাদের ছটা কমপ্লিট হলো। তোমরা ছটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যদি আমাকে বলো পরবর্তীতে বত্রিশ মাত্রা, তারপরে আটচল্লিশ মাত্রা, তারপরে আস্তে আস্তে তোমরা যেভাবে সারগামটা চেয়েছো আমি তোমাদের ঠিক সেভাবেই সারগামগুলো দিয়েছি। কিন্তু প্লিজ তোমরা একটু প্র্যাকটিস করো, শুধু খাতায় লিখে রেখো না, একটু প্র্যাকটিস করো, যেহেতু এটা তোমাদের একটা কেরিয়ারের খুব বড় একটা ব্যাপার। আর যারা বিশেষ করে বেস ক্লাসিক নিয়ে করতে চাইছো তাদের জন্য তো অনেক প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ যারা, আমি বারবারই তাদের বলছি যে তোমাদের এতটা না করলেও হবে, কিন্তু যারা বেস ক্লাসিক করতে চাইছো, যারা বেসটা শিখতে চাইছো, তাদের জন্য সম্পূর্ণটাই করতে হবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক কি বলবো, অনেক খুশি হই আমরা, তোমরা আমার চ্যানেলটা যখন দেখো, সত্যি খুশি হই যে না একটা শেখার একটা চ্যানেল, তোমাদের গান শেখার একটা চ্যানেল। হয়তো বিনোদনটা তোমাদের এতে কম আছে, কিন্তু তোমরা কিছু শিখতে পারবে এই চ্যানেল থেকে, একটুখানি বলতে পারি। আর তোমাদের নেক্সট এটা এই রাগটা শেষ হলে এর লাস্টের দিকে তোমাদের আবার আমি সেই, যদি তোমরা এর বিলম্বিত চাও, বিলম্বিতটাও তো তোমাদের দিয়ে দেবো আমি। আর সবশেষে একটা কথাই বলবো, একটু প্র্যাকটিস করতে হবে, গান শিখতে গেলে টাইম দিতে হবে গানের পিছনে, এবং পারফেক্ট পারফেক্ট সুরটা লাগাতে হবে, পারফেক্ট জিনিসটা তোমাদের শিখতে হবে। ওকে ফ্রেন্ডস, একই কথা বলবো, সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।